ঘরে যদি একটি সেলাই মেশিন থাকে আর আপনি যদি টুকটাক কিছু কাজ পারেন, তাহলে ঈদে আপনিও কিন্তু এইরকম একটি সুন্দর ড্রেস আপনার বেবি বা আশেপাশে আত্মীয় স্বজনদের বানিয়ে দিতে পারবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tabassum's Creations-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে দেখাবো এই যে এই টু লেয়ারের এই ফ্রক জামাটার কাটিং এবং সেলাই। দশ থেকে চোদ্দো বছর মেয়ে বাচ্চাদের জন্য এই যে এই ড্রেসটা আমি মেক করেছি, ঈদে আমার একটা অর্ডার ছিল। তো এটার কাটিং এবং সেলাই খুব ইজিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দুই পাশেই সুন্দর করে টু লেয়ারের ক্যাপ হবে আর ঘন অনেক কুচি হবে টু লেয়ারের। শর্ট হাতা দিয়ে আমি এই ড্রেসটা মেক করেছি, আপনারা চাইলে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লং হাতাও দিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো কোনো রকম স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখলে আপনাদের উপকার আসবে। তো এখানে আমি সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি আড়াই হাত বহরের। তো এখন আমি ফার্স্টেই টপ পার্টটা কাট করে নিব। তো টপ পার্টটার এভাবে পুরো কাপড়টা আমি চার ভাঁজ করে টপ পার্টটার লেন্থ অনুযায়ী আগে আমি টপ পার্টটা কাট করে নেব। তো এই যে আমি টপ পার্টটার জন্য লম্বা নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো একটু খেয়াল করে দেখুন, এখানে চার ভাঁজ করে রেখে আমি চোদ্দো ইঞ্চি কাপড়টা নিয়ে কাট করে নিচ্ছি। এখন কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ হচ্ছে সাড়ে ছয়, সাড়ে সাত ইঞ্চি নিচে আমি মুহুরির দাগটা দিব। এখানে বডির মাপটা হবে সাড়ে নয় ইঞ্চি আর নিচে কোমরটা হবে সাড়ে আট ইঞ্চি। এখন আমি মার্ক অনুযায়ী কাট করে নেব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এভাবে মার্ক করে নেবেন। তো এই যে আমার টু পার্টের টপ পার্ট কাট করা শেষ। এখানে আমি কোনো রকম জিপার ইউজ করব না, যেহেতু আমি ক্যাপ দিব। এখন আমি প্রথম পার্টের যে কুচিটা আছে ওটা কাট করে নেব। ওটার লম্বাটা হবে ষোলো ইঞ্চি পরিমাণ। তো এভাবে আমি ষোলো ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে কাট করে নেব। এটা হচ্ছে একটা, আমার সামনে পিছনে দুই পার্ট কাট করতে হবে। সেকেন্ড লেয়ারের যে কুচিটা হবে মাঝখানের স্কার্ট পার্টের, ওটার জন্য সামনে পিছিয়ে কিন্তু দুইটা হবে। আবার নিচে যে কুচিটা হবে ওটাও কিন্তু সামনে পিছিয়ে দুইটা পার্ট কাটতে হবে। টোটাল আমার চারটা পার্ট কাটতে হবে। পনেরো ইঞ্চি করে মাঝখানের লেয়ারটা কাট করব দুটা, আর নিচে যে লেয়ারটা আছে একটু খেয়াল করে দেখুন, আমি নিচের লেয়ারটা কিন্তু একটু বেশি ঘের নিয়ে কাটতে হবে, যেহেতু আমার কুচি হবে সব জায়গায়। তো একটু খেয়াল করে দেখুন, সেকেন্ড লেয়ার থেকে থার্ড লেয়ারটা কুচি আর একটু বেশি হবে, তাই আমি কাপড়টা আরও বেশি করে নিয়ে কাট করব। ঘেরের কাপড়টা বেশি হবে, কিন্তু লম্বা আমার ষোলো ইঞ্চি থাকবে। তো এই যে আমার এই যে নিচের যে কাপড়টা আছে ওইখান থেকে আমি নিচের স্কার্ট পার্টের লম্বাটা মাপ করে কাট করে নেব। এই যে পুরো কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, ঘেরে একটু বেশি নিয়েছি, যেহেতু এটা মাপ করে বলা যাবে না, আপনার কাপড় অনুযায়ী কুচি অনুযায়ী আপনি কাপড়টা নিয়ে নেবেন। তো আমি সেকেন্ড লেয়ারের থেকে থার্ড লেয়ারের কুচিটা আরও একটু বেশি নিয়েছি, যেহেতু আমার কাপড় ছিল বেশি তাই। এই যে এখন দেখুন কাট করার পরে কিভাবে সেলাইটা হবে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে থার্ড লেয়ার, তো এই যে এটা হচ্ছে সেকেন্ড লেয়ার, আর এটা উপরেরটা হচ্ছে ফার্স্ট টপ পার্ট। তো এই যে এভাবে আমার কুচি করে তিনটা পার্ট সেলাই করা হবে। তো এখন আমি ক্যাপ কাট করব। যেহেতু আমার ক্যাপটা টু লেয়ারের হবে, তাই প্রথম ক্যাপটা হবে মানে প্রথম পার্টের যে ক্যাপটা হবে ওটা একটু ছোট হবে আর সেকেন্ড পার্টটা একটু লম্বা হবে। তো এখানে আমি কাপড় অনুযায়ী আমার প্রথম পার্টের যে ক্যাপটা ওটা আমি নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এই যে নয় ইঞ্চি পরিমাণ রাউন্ড করে এভাবে মার্ক করে আমি কাট করে নেব। এটা হচ্ছে ফার্স্টের প্রথম ক্যাপটা, ছোট ক্যাপটা, যেহেতু সামনে পিছিয়ে দুই দুই পাশেই আমার ক্যাপ হবে, তো চার ভাঁজ করে আমি এভাবে ক্যাপটা কাট করে নেব। তো এখন সেকেন্ড ক্যাপটাও আমি এভাবে কাট করে নেব। সেকেন্ড ক্যাপটা ফার্স্ট ক্যাপটা বসিয়ে ওইটা থেকে আমি দু আমার কাপড় অনুযায়ী যতটুকু লম্বা হয় আমি কাট করে নেব। এখানে আমার সেকেন্ড ক্যাপটা লম্বা হবে তেরো ইঞ্চি, ফার্স্টেরটা নিয়েছি নয় ইঞ্চি আর সেকেন্ডটা নিয়েছি তেরো ইঞ্চি। তো এই যে এভাবে রাউন্ড করে কাট করে নেব। তো এই যে আমার দুটা ক্যাপই রেডি। এখন এখন টপ পার্টটা বসিয়ে আমি নেকটা কাট করে নেব। এখন টপ পার্টটা উপরের দিকে বসিয়ে নেকটা কাট করে নিলে একদম ইজি হবে আপনার সেলাই করতে। তো এই যে দেখুন টপ পার্টটা বসিয়ে আমি ফ্রন্টের নেকটা কাট করে নেব। ফ্রন্টের নেকটা আমি এভাবে লম্বায় নিয়েছি চার ইঞ্চি আর এভাবে পাশে নিয়েছি দুই ইঞ্চি। তো এভাবে রাউন্ড করে নেকটা কাট করে নিব। একসাথে আমার তিনটা নেক কাট করা হয়েছে, মানে ক্যাপের ক্যাপ সহ আমার ফ্রন্টের নেকটাও কাট করা হয়ে গেল। তো এখন আমি এই যে হাতার সাইডটা কাট করে নেব। হাতায় আমার লম্বা হয়েছে দশ ইঞ্চি আর এখানে মোহরাটা হয়েছে সাত ইঞ্চি। তো এভাবে হাতাটা কাট করা শেষ। এখন একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে সেলাই করে ক্যাপটা জয়েন করি। তো এই যে প্রতিটা ক্যাপের উপরে যে শোল্ডারের অংশটা আমি আগে সেলাই করে নেব। তিনটা পার্টের শোল্ডারটা আমি আগে সেলাই করে নেব। যে টপ পার্টের শোল্ডারটা আগে সেলাই করছি, তো টপ পার্টের শোল্ডার সেলাই করা শেষ। এখন দেখুন এই যে আমি ক্যাপটা পরে সেলাই করব, আগে হাতাটা জয়েন করে নিব। এভাবে করলে আমার পরে দেখা যাচ্ছে হাতাটা জয়েন করতে সমস্যা হয়ে যাবে, তাই আমি আগে হাতাটা জয়েন করে নিয়েছি। এখন ক্যাপগুলো ওই যে উপরের শোল্ডারটা সেলাই করে যে সাইডে এভাবে ভেঙে সেলাই করে নেব। তো এই যে হাতা টপ পার্টে হাতা জয়েন করেছি। এখন দেখুন একটু খেয়াল করে আমি টপ পার্টটা উল্টো দিকে রেখেছি, টপ পার্টটা উল্টো দিকে রেখেছি। আর প্রথমে দিয়েছি যে ছোট লেয়ারের ক্যাপটা থাকবে উপরের দিকে, ওটা আগে সেট করেছি। এভাবে সেট করে আমি পিন করে নিয়েছি, একটু খেয়াল করে দেখুন। আর সঠিক পাশটা অবশ্যই ক্যাপের ভিতরের দিকে দিবেন, টপ পার্টটা উল্টা দিকে থাকবে কিন্তু ক্যাপ দুটা দুটাই সঠিক পাশটা ভিতরের দিকে থাকবে। তো এই যে এখন শোল্ডারের সেলাই অনুযায়ী আমি পিন দিয়ে আগে সেট করে নিয়েছি, এখন এটা সেলাই করে নেব। একদম ইজি, ক্যাপ ড্রেসগুলো সেলাই করা একদম ইজি। জাস্ট যেভাবে আমি আগে সেট করেছি ওটা দেখে ফলো করে আগে পিন দিয়ে সেট করে নিয়ে তারপর সেলাই করলেই হয়ে যাবে। তো এই যে সেলাই করা শেষ, কাট করে নিয়ে এখন পুরো ক্যাপটা উল্টিয়ে নিলেই টপ পার্টটা সঠিক পাশে গিয়ে ক্যাপটা সুন্দর করে সেট হয়ে যাবে। এখন আরেকটা সেলাই দিয়ে দিব আমি সাইড ঘেঁষে। এই যে একটু খেয়াল করে দেখুন, এই যে সুন্দর মতো আমার ক্যাপটা হয়ে গেছে, আমার নেকও সেলাই হয়ে গেছে একসাথে, আমার ক্যাপও সেট হয়ে গেছে একসাথে। এই যে এই যে খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন এখানে একটা সেলাই করে নিব। তো এই যে আমার সেলাই করা নিয়ে শেষ, ক্যাপ রেডি। এখন আমি স্কার্ট পার্টগুলো জয়েন করব। তো সেকেন্ড লেয়ারে যে স্কার্ট পার্টটা আছে, এই যে এখন এভাবে জয়েন করে নিব কুচি দিয়ে, আর থার্ড পার্টটাও এভাবে কুচি দিয়ে জয়েন করে নেব। এই যে দুইটা পার্টই এভাবে আমি এখন কুচি দিয়ে জয়েন করে নেব। তো এখানে আপনারা চাইলে আগে কুচি দিয়ে তারপরে টপ পার্টের সাথে জয়েন করে নিতে পারেন। তো আমি এভাবে একসাথেই জয়েন করে নিচ্ছি। আমি মাঝ বরাবর কিছু চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে আমার কুচিগুলো সমানভাবে দুই সাইডেই সুন্দর করে সেট হয়। তো এই যে আমি একেবারেই কুচি দিয়ে সুন্দর করে টপ পার্টের সাথে জয়েন করে নিচ্ছি। তো এখানে কুচি দিয়ে এই সেলাইটার উপরে আরও একটি সেলাই দিয়ে দিতে হবে, অবশ্যই ডবল করে সেলাই দিতে হবে যেহেতু বাচ্চাদের ড্রেস।
তো এই যে মাঝ বরাবর চিহ্নটা আমার টপ পার্টের সাথে উপরের যে সেকেন্ড পার্টের যে চিহ্নটা দিয়েছি দুইটা মিলে গেছে। এখন আমার দুই পাশে খুব সুন্দর করে যে এভাবে কুচি সেট হয়ে গেছে। এই যে দেখুন কতটা ঘন কুচি হয়েছে। তো এভাবে করে আমি অবশ্যই ডবল করে সেলাই করে দিব। এখন থার্ড পার্টটাও এভাবেই আমি কুচি দিয়ে সেলাই করে নেব। এখানে কাপড় অনুযায়ী আপনারা কুচি দিতে পারবেন। আমি কাপড়টা বেশি নিয়েছি, তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি আড়াই হাত বহরের, তাই আমার কুচিটা অনেক ঘন হয়েছে। তো এই যে আমার ফ্রন্ট পার্টটা রেডি। এখন ব্যাক পার্টও এভাবে আমি দুইটা লেয়ারের কুচি দিয়ে নিব। তো এই যে দুই লেয়ারের কুচি আমি দুই পাশেই দিয়ে নিয়েছি। এখন পুরো ড্রেসটা দেখুন, এই যে দুই পাশেই আমার খুব কুচি দিয়ে সেলাই করা শেষ। এখন পুরো ড্রেসটা আমি এভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে হাতা থেকে নিচ পর্যন্ত এবার সেলাই করে দিব। এই যে খুব সুন্দর করে সেট করে এখানে আমি মাঝ বরাবর দুইটা ফিতা দিয়ে দিয়েছি। তো এই যে দুইটা ফিতা দিয়ে এভাবে আমি উপর থেকে নিচ পর্যন্ত ডবল করে সেলাই করে দেব। এই যে এপাশেও সেমটাই করব। এই যে মাঝ বরাবর ফিতা দিয়ে আমি উপর থেকে নিচ পর্যন্ত একবারে সেলাই করে দেব। তো এই যে দুই পাশে সেলাই করা শেষ। এখন পুরো ড্রেসটাকে আমি উল্টিয়ে নিব। এই যে পুরো ড্রেসটাকে উল্টিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন নিচে আমি ভাঁজ করে সেলাই করে দেব। এখন আমি একটা কথা বলি, এখন চাইলে আপনারা কেউ এই ক্যাপে লেস সেট করে দিতে পারেন। তো আমি লেস ছাড়াই এই ড্রেসটা বানিয়েছি। তো এই যে পুরো ড্রেসটা নিচে দিয়ে এভাবে ভেঙে আমি সেলাই করে দেব। তো এই যে পুরোপুরি ড্রেসটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই যে কতটা ঘন হয়েছে কুচি, আর অনেকটা ঘের হয়েছিল। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছিল এই ড্রেসটা। তো এই যে টু লেয়ারের কুচি।
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।